সাউদার্ন রেলওয়ের দিকে যাচ্ছে প্রথম গ্যালোপিন লোকালে। ভিড় বলতে অতটা কিছু নেই, যা আছে সব এক একটা সিটে সবাই প্রত্যেকে ট্রেনের মধ্যে ঘুমাচ্ছে, তো একদম পুরো বিছনা করে শুয়ে গেছে লোকাল ট্রেনে। সকাল 3টার প্রথম মেদিনীপুর লোকালে আজকে যাত্রা করছি। রাত 3টা বেজে 1 মিনিটে হাওড়া থেকে সাউদার্ন রেলওয়ের দিকে যাচ্ছে প্রথম লোকাল, হাওড়া মেদিনীপুর লোকাল। বেরিয়ে গেলাম তাহলে হাওড়া জাংশন স্টেশন থেকে। হাওড়াকে জংশন বলে কেন? কারণ এখান থেকে দুটো ডাইরেকশনের রুট কাটছে, একটা চলে যাচ্ছে সাউদার্ন রেলওয়ের দিকে টিকিয়াপাড়ার দিকে, আর একটা চলে যাচ্ছে বালির দিকে, যেটা ইস্টার্ন রেলওয়ের দিকে যাচ্ছে। চলো বেরোলাম তাহলে ভোরবেলার প্রথম train journey Howrah Medinipur galloping লোকালের। দেখো আজকে তোমরা প্রায় যতগুলো স্টপেজ আছে সবগুলো তো কভার করতে পারবো না, মেজর মেজর স্টেশনগুলো তোমাদের দেখানোর চেষ্টা করবো। বেরিয়ে গেলাম howrah station থেকে, টিকিয়াপাড়া কারসেট সাউদার্ন রেলওয়ে। আমাদের প্রথম স্টপেজ টিকিয়াপাড়া। ঢোকার সাথে সাথে সিগন্যাল হয়ে আছে, বেরিয়ে যাবে, লোকাল ট্রেন বেশি দাঁড়ায় না। চলো দেখা করছি এর পরবর্তী স্টপেজে। বেরিয়ে গেলাম আমাদের ফার্স্ট স্টপেজ টিকিয়াপাড়া স্টেশন থেকে। এই যে এই হাইওয়েটার পাশ দিয়ে চলে যাচ্ছে একটা রেল লাইন, ওটাই যাচ্ছে শালিমার পদ্মপুকুর হয়ে। এই যে দেখো এই লাইনটাই চলে যাচ্ছে শালিমারের দিকে। আমাদের গন্তব্যের দ্বিতীয় স্টপেজ দেখো একটা আন্ডারগ্রাউন্ড স্টেশন, এটার নাম হচ্ছে সাঁতরাগাছি। এরপরে দেখা করছি আন্দুলে। একটা জিনিস দেখো, এই সাঁতরাগাছি স্টেশনটা কিন্তু পুরোটাই আন্ডারগ্রাউন্ড।
মানে দেখো ঢাকা আছে। দাঁড়ানোর পর গাড়ি আমাদের ছাড়লো সাঁতরাগাছি স্টেশন থেকে। এরপরে দেখা করছি আন্দুলে তোমাদের সকলের সাথে। সাউদার্ন রেলওয়ের একটা আন্ডারগ্রাউন্ড স্টেশন সাঁতরাগাছি থেকে। এই দেখো ওই সাইডটাতে আরো পুরো আন্ডারগ্রাউন্ড। উপরে কোনো হোটেল বা মলের জন্য মনে হয় সম্ভবত করছে বিল্ডিংটা। পৌঁছে গেলাম এসে আমাদের থার্ড স্টপেজ আন্দুল। দেখছো ট্রেন ঢুকে যাচ্ছে প্ল্যাটফর্মে, তারপরে অ্যানাউন্সমেন্ট করছে মানুষ কিভাবে আসবে, এতেই তো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। দেখো সকালবেলা সমস্ত মানুষ ব্যবসার কাজে বেরিয়ে গেছে। 3:31 এসে ঢুকলাম। 3:31 এসে পৌঁছে গেলাম আমরা আন্দুল স্টেশন। এই আন্দুল স্টেশনে কিন্তু অমৃত ভারত এক্সপ্রেসের স্টপেজ আছে, যেটা আমাদের মালদা থেকে আসে ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে। লোকাল টাইপ প্রথম গ্যালোপিন লোকালে ভিড় বলতে অতটা কিছু নেই, যা আছে সব এক একটা সিটে সবাই শুয়ে আছে। আর আমার তো শুয়ে থেকে কোনো লাভ নাই, শুলে তো হবে না। দেখো এই তো একদম পুরো বিছনা করে শুয়ে গেছে লোকাল ট্রেনে। মাত্র 1 মিনিটের জন্য দাঁড়িয়ে ছিল এই আন্দুল স্টেশনে। এরপরে দেখা করছি তোমাদের সাথে আমাদের পরবর্তী স্টপেজ সাঁকরাইলে। বেরিয়ে গেলাম তাহলে আন্দুল থেকে। এই আন্দুল দিয়ে কেটে চলে যাই ডানকুনির দিকে, মানে বাঁকড়া নয়াবাজ হয়ে ডানকুনির দিকে সব ট্রেনগুলো চলে যায়, যেগুলো আমাদের মালদার দিকে যায়। বেরিয়ে গেলাম আন্দুল স্টেশন থেকে। সকালবেলা লোকাল ট্রেনে দেখো প্রত্যেকে সিঙ্গেল সিঙ্গেল সিটে বসে ঘুমাচ্ছে। মেদিনীপুর যাওয়ার প্রথম লোকাল হাওড়া থেকে।
3টে বেজে 38-এ ঢুকলাম সাঁকরাইল, পৌঁছে গেলাম সাঁকরাইল। 38 মিনিট এসে পৌঁছে গেলাম আমরা সাঁকরাইল স্টেশন। চলো এরপরে বাউরি। আর দেখো সিগন্যাল হয়ে আছে ঢোকার সাথে সাথেই। লোকাল ট্রেনে এটাই একটা অসুবিধা, তাড়াতাড়ি ছেড়ে দেয়। দেখো ছেড়েও দিল বলতে বলতে, 1 মিনিট দাঁড়ালো। সাঁকরাইল স্টেশন থেকে। আর সাঁকরাইল গুডস টার্মিনাল কিন্তু, এটা মাথায় রেখো, কারণ একবার লোকাল মালগাড়িতে করে ট্রাভেল করেছি আমি। সাঁকরাইল, এরপরে বাউরিয়া। পার হয়ে গেলাম আবাদা স্টেশন, এখানে গাড়ি দাঁড়ায় না। অ্যালবিন মানে বুঝতে পারছো, কিছু কিছু হল্টে দাঁড়ায় না। দেখো রাত্রেবেলায় কিছু ব্যবসায়ী ছাড়া আর কেউই চাপছে না ট্রেনে। 3:46-এ ঢুকলাম বাউরিয়া। 46 মিনিটে পৌঁছে গেলাম আমরা বাউরিয়া স্টেশন। চল এরপরে দুটাকে স্কিপিং মেরে তোমাদের সাথে দেখা করছি উলুবেড়িয়াতে। আর দেখো ঢোকার সাথে সাথে সিগন্যাল হয়ে গেছে আমাদের। আমরা বাউরিয়া স্টেশন থেকে এরপরে দুটো স্টপেজকে স্কিপিং মারবো, চেঙ্গাইল, ফুলেশ্বর। দেখা করছি উলুবেড়িয়াতে তোমাদের সাথে। চলো।
54-তে এসে ঢুকলাম আমরা ফুলেশ্বর স্টেশনে। আর ওদিক দিয়েও একটা ট্রেন ঢুকছে লোকাল। 54 মিনিটে এসে পৌঁছে গেলাম আমরা ফুলেশ্বর স্টেশন। চলো এরপর দেখা করছি উলুবেড়িয়া। এদিকেও দেখো একটা ভোরবেলার লোকাল ট্রেন, এটা দ্বিতীয় লোকাল। প্রথমটা মেছেদা গেল, এটা তারপরে পুরো মালে লোড করা আছে একদম, সব কাঁচা মাল নিয়ে যাচ্ছে কলকাতা বেচতে। বেরোলাম ফুলেশ্বর স্টেশন থেকে। চলো এরপরে উলুবেড়িয়া। প্রত্যেকে ট্রেনের মধ্যে ঘুমাচ্ছে, আর এদেরকে দেখে আমারও ঘুম লেগে যাচ্ছে। একটু ঘুমিয়ে নিই হালকা, দেখা করছি তোমাদের সাথে যেখানে চোখ খুলবে সেখানে। 5টা বেজে 8 মিনিটে ঢুকলাম আমরা এসে রাধামোহনপুর স্টেশন। বেরিয়ে ছাড়ার পর একটু ঘুমিয়ে গেছিলাম, চোখ দেখে বুঝতে পারছো তোমরা আমার এখনো। এসে পৌঁছালাম আমরা রাধামোহনপুর স্টেশন 5টা বেজে 8 মিনিটে। চলো 5:30টায় ঢোকার কথা খড়গপুর। মাত্র 1 মিনিটের জন্য দাঁড়িয়ে ছিল রাধামোহনপুর স্টেশনে। চলো এরপরে শ্যামচক। মাঠে দেখছো কি কুয়াশা, বাপরে।
বালিচক স্টেশন। চলো এরপরে শ্যামচক। ভোর হওয়ার সাথে সাথে ট্রেন পুরো ভিড় হয়ে গেছে। একটা সিটে এক একজন করে ঘুমিয়েছিল, আর এখন ভোরবেলা পুরো ভর্তি হয়ে গেল ট্রেন। যেহেতু এটা প্রথম ট্রেন হাওড়া থেকে খড়গপুরের দিকে যাওয়ার, মেদিনীপুর অব্দি যাবে। চলো ছাড়লো, চলো বেরোলাম বালিচক স্টেশন থেকে। ছাড়ার সাথে সাথে দেখছো অ্যাক্সেলারেশন ধরে নিচ্ছে। দেখো G5 ভুসাওয়ালের এটা। ঢুকে গেলাম শ্যামচক স্টেশন 5টা বেজে 19 মিনিটে। সাথে 30 সেকেন্ডের মতো দাঁড়ালো না, ছেড়ে দিল। চলো এরপরে মাতপুর, তারপরে জকপুর, তারপরে খড়গপুর। আর লোকাল ট্রেনে একটা জিনিস দেখবে তোমরা, ছাড়ার সাথে সাথেই অ্যাক্সেলারেশন ধরে নাই। পৌঁছে গেলাম এসে মাতপুর স্টেশন। ঢোকার সাথে সাথে সিগন্যাল হয়ে আছে। 5টা 25-এ এসে ঢুকলাম মাতপুর, এরপরে জকপুর, তারপরে খড়গপুর।
পৌঁছে গেলাম জকপুর স্টেশন। ওদিক দিয়ে একটা লোকাল আসছে, হাওড়ার দিকে যাবে। 5টা বেজে 31 মিনিটে এসে ঢুকলাম জকপুর। ওদিক দিয়ে দেখো সাউদার্ন রেলওয়ের একটা লোকাল আসছে, এশিয়া, হাওড়া যাবে। এটা পুরো খালি দেখো, সম্ভবত এটা খড়গপুর থেকে আসছে, ওই জন্য এত খালি। চলো ছাড়লো আমাদের ট্রেন জকপুর স্টেশন থেকে, এরপরে খড়গপুর, আর ওদিক দিয়ে ছেড়ে দিল খড়গপুর হাওড়া লোকাল। বেরিয়ে গেলাম জকপুর স্টেশন থেকে। চলো প্রবেশ করছি এবার আমরা খড়গপুর জাংশন স্টেশনে। পৌঁছে গেলাম তাহলে এসে আমরা এসসিআর জোনের খড়গপুর ডিভিশনের খড়গপুর স্টেশন। 5টা 40-এ এসে ঢুকলাম। সকাল 5টা বেজে 40 মিনিটে আমরা এসে পৌঁছে গেলাম এসসিআর জোনের খড়গপুর ডিভিশনের খড়গপুর, কারণ টাটানগর মেমুটা ধরবে। তোমাদের এই অবধি দেখালাম, কেমন লাগলো কমেন্ট করে জানিও। এই ট্রেনটা তারপরে চলে যাবে মেদিনীপুর। আমিও মেদিনীপুর যাব, কিন্তু পিছনে জার্নিটা আমি খড়গপুর পর্যন্ত তোমাদের দেখালাম হাওড়া থেকে। ভোর 3টের সময় হাওড়া ছাড়লো, 5টা বেজে 45 মিনিটে এসে ঢুকলাম আমরা খড়গপুর স্টেশন। এবার খড়গপুর থেকে আমার অন্য জায়গায় যাওয়ার প্ল্যান আছে, তো আমি এই ট্রেনটায় গেলাম না। আর এরপরে তিনটা মাত্র স্টেশন, তিনটা স্টেশন গেলেই পৌঁছে যেতাম আমরা মেদিনীপুর অবধি গিয়ে আমার কোনো লাভ নেই, তো সেই জন্য আমি গেলাম না। জার্নিটা খড়গপুর পর্যন্ত দেখালাম। কেমন লাগলো এই ভোরবেলার প্রথম train journey Howrah Medinipur first local, comment করে জানিও আমাকে, ঠিক আছে? দেখা করছি নতুন একটা কোনো ভিডিও নিয়ে।